নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করছি পঞ্চায়েত রিক্রুটমেন্টের ব্যাপারে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে রেজিস্ট্রেশন প্রসেস চলছে সেটা অনেকেই ফর্মটা রেজিস্ট্রেশন বা রেজিস্টার করতে পারছে না। আবার অনেকেরই কনফিউশন আছে যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, ঠিক আছে। সমস্ত ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে পারবে এই একটি ভিডিওর মাধ্যমে। তো সমস্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের বলে রাখি, তোমরা যারা ডব্লিউবি ক্যান্ডিডেট রয়েছো তাদের জন্য আমাদের আগের বছরে যত ডব্লিউবি পিওয়াই কিউ সেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে। অলরেডি আমরা হিস্ট্রি শুরু করে দিয়েছি। পরবর্তীকালে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমরা ভূগোলের এবং রাষ্ট্রবিজ্ঞানের অর্থাৎ সংবিধানের সমস্ত সিরিজ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট। সেগুলো তোমরা দেখতে পারো। দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাল পর্যন্ত উল্টোভাবে যাচ্ছি আমরা, ঠিক আছে। সমস্ত কোশ্চেন আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করছি আমাদের চ্যানেল। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই চ্যানেলটি এবং বেল আইকনটা প্রেস করে রাখবে সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কি পঞ্চায়েত নির্দেশনায় যে তোমরা বিশেষ নির্দেশনা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রেজিস্ট্রেশন এবং প্রোফাইল সম্পন্ন প্রক্রিয়া চলছে, ঠিক আছে। তোমরা এখনও পর্যন্ত তোমাদের কনফার্ম করে দিচ্ছি যে তোমাদের এখনও অ্যাপ্লাই শুরু হয়নি, এখন তোমাদের রেজিস্ট্রেশন চলছে। অনেকেরই সমস্যা হচ্ছে রেজিস্ট্রেশন কী করে করবে। এই যে স্কিপ অপশানটা আছে তোমরা স্কিপ করে দেবে। তারপর তোমরা নিচের দিকে একটু স্ক্রল স্ক্রোল করবে, তারপর তোমরা দেখতে পাবে যে রেজিস্টার রেজিস্টার বলে একটা অপশান আছে, এখানে তোমরা জাস্ট ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে তোমরা কী কী দেখতে পাচ্ছ, তোমাদের ইমেল আইডি, মোবাইল নাম্বার, তোমাদের নাম এবং তোমাদের ডেট অফ বার্থ, তার সাথে তোমাদের জেন্ডার, এই সমস্ত তথ্য দিয়ে তোমরা তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবে। তো আমরা রেজিস্ট্রেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কী কী চাইছে, এগুলো সব দেবে। তারপর তোমাদের নেক্সট পেজে আসবে, ঠিক আছে। এইগুলো করার আগে আমরা এখানে দেখে নিই যে রেজিস্ট্রেশন করার জন্য কী কী গাইডলাইন রয়েছে, তোমাদের কী কী প্রয়োজনীয় তথ্য তোমাদের জানতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে instruction of the candidate to the candidate, এই যে অপশানটা এখানে ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট পেজে চলে আসবে। নেক্সট পেজে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ফর্ম, তারপরে পাবে তোমরা এখানে, তারপর তোমরা পাবে প্রোফাইল এডিটিং যে অপশানটা, এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু এখানে রয়েছে। এখানে কি কি রয়েছে সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্ট এখানে দিয়ে আছে কি তোমাদের ক্যান্ডিডেটের তোমাদের যে ফটোগ্রাফ চাই ফটোগ্রাফ চাই, তারপর তোমাদের ব্লাড গ্রুপ, এই জিনিসটা তোমরা দেখে নিও, তোমাদের ব্লাড গ্রুপটা তোমরা করে নেবে, ঠিক আছে। তোমরা যারা করোনি, আধার কার্ড লাগবে, তোমাদের যে যে কাস্ট সার্টিফিকেট আছে সেই সেই কাস্ট সার্টিফিকেটটা তোমাদের লাগবে, ঠিক আছে। আচ্ছা, তারপর তোমাদের রাখবে হচ্ছে তোমাদের মাধ্যমিকের তোমাদের অ্যাডমিট কার্ড লাগবে, ক্লাস এইট পাস যদি থাকো তার জন্য তোমাদের মার্কশিট লাগবে, মাধ্যমিকের মার্কশিট এবং তোমাদের অ্যাডমিট কার্ড, তারপর তোমাদের উচ্চ মাধ্যমিকের সমস্ত ডিটেলস। এছাড়া তোমাদের যদি গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে সেইগুলো তোমরা রেডি রাখো, ঠিক আছে। আচ্ছা, আর কি কি লাগবে এখানে তোমাদের এইচএস যেটা বলে দিলাম, ঠিক আছে। আর তারপর তোমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট, আচ্ছা, তারপর তোমাদের হচ্ছে গ্র্যাজুয়েশনের মার্কশিটের পর তোমাদের সমস্ত কিছু রেডি করে রাখতে হবে।
এখানে তোমরা সব কিছু দেখে নেবে। তারপর তোমাদের PAN card, voter card, passport, driving licence, যে কোনো একটা ভোট মানে আইডেন্টিটি কার্ড যে কোনো একটা থাকলেই হবে, ঠিক আছে। আচ্ছা, আর ক্লাস এইট পাস যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, সো সেই সমস্ত তোমাদের কাগজপত্র অর্থাৎ ডকুমেন্টস রেডি রাখতে হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, তোমরা যদি জানতে চাও তোমাদের লিস্ট অফ ভ্যাকেন্সি কোথা থেকে চেক করবে তোমরা, তোমরা এই যে লিস্ট অফ ভ্যাকেন্সি যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে, এই অপশানটায় ডাইরেক্ট ক্লিক করবে, ঠিক আছে। লিস্ট অফ পোস্ট, এখানে তোমরা দেখতে পাবে সমস্ত পোস্টগুলো তোমরা এখানে দেখতে পাবে এবং তাদের যোগ্যতাগুলো দেখতে পাবে। এখানে জাস্ট আমরা একটা দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাটাচমেন্ট অপশান রয়েছে এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত, ওপেন হয়ে যাবে। এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে তোমাদের দেখতে পাবে, সমস্ত পোস্ট ওয়াইজ তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখানে যেমন রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, তোমাদের মাস্ট have to pass, তোমাদের ইন্ডিয়ার অর্থাৎ ইন্ডিয়ার তোমাদের বাসিন্দা হতে হবে, ঠিক আছে। তার সাথে তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে যে কোনো তোমাদের ইউনিভার্সিটি থেকে, ওকে। আচ্ছা, তারপর তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, যে ডিজায়ারেবল যেগুলো লেখা আছে এগুলো তোমাদের না থাকলেও হবে, আর থাকলে তোমরা এটা অগ্রাধিকার পাবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এজ তোমরা এখানে দেখে নেবে, এজটা তোমাদের আঠেরো থেকে যে চল্লিশ সেই হিসাবে কাউন্ট হচ্ছে, প্রতিটা পোস্টেই একই। আর এখানে এটা যেহেতু যেরকম পোস্ট সেই অনুযায়ী তার মাইনে আছে, লেভেল নাইনের মাইনে আছে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসটা বলে দেওয়া রয়েছে এবং ইন্টারভিউ তোমাদের পনেরো মার্কসের, আর তোমরা এখানে সিলেবাসটা তোমরা দেখে নিতে পারছো, ঠিক আছে। তো এই ছিল, এইভাবে তোমরা সমস্ত পোস্টগুলো তোমরা পোস্ট ওয়াইজ দেখে নেবে, ঠিক আছে। এগুলো আর আমি কিছু বলছি না, ঠিক আছে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের সমস্যা হবে। আচ্ছা, এই সমস্ত কাজগুলো করার পর তোমরা দেখবে যে তোমাদের রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন অপশানে যখন চলে এসেছি আমরা, তোমাদের phone number, email I D, first name, last name, date of birth এবং জেন্ডার, পাসওয়ার্ড দিয়ে তোমরা কনফার্ম করবে। মোবাইলে একটা ওটিপি আসবে, তারপর তোমাদের বেসিক যে ডিটেলসগুলো তোমরা চাইবে সেখানে তোমাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদের একটা কথা বলে রাখি, এখন কিন্তু প্রোফাইল এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমি একটু আগে চেক করলাম। তার কারণ হচ্ছে এখানে দেখো, এখানে লেখা আছে জব সার্চ, এখানে তোমরা দেখতে পাচ্ছ জব সার্চ বলে যে অপশানটা, এখানে তোমাদের পোস্ট ওয়াইজ বা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা যখন চেক করতে যাবে, আমি ধরে নাও আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ চেক করছি, এখানে ডিস্ট্রিক্ট সিলেকশনের যে অপশানটা আছে, ডিস্ট্রিক্ট সিলেকশনের যে অপশান দিয়েছে, ধরে নাও আমি কোচবিহার সিলেক্ট করে দিলাম, তারপর আমি এখানে সার্চ অপশানে ক্লিক করলাম, দেখো এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, তাই না? তার মানে কি এটা এখনও কমপ্লিট হয়নি, প্রোফাইলটা এখনও কমপ্লিট হয়নি। সুতরাং তোমাদের অ্যাপ্লিকেশান যে স্টার্ট হওয়ার সে প্রক্রিয়ার এখনও অনেক দেরি আছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ongoing recruitment drive, total post, total vacancy, এখানে কিচ্ছু নেই। তার মানে শুধুমাত্র এখন তোমাদের রেজিস্ট্রেশন কাজ চলছে, এছাড়া তোমাদের এখনও অ্যাপ্লিকেশানের কোনো কাজ কমপ্লিট হয়নি, কোনো কাজ এখনও স্টার্টই হয়নি, ঠিক আছে। তো তোমাদের অযথা কোনো বিভ্রান্ত হওয়ার সমস্যার সম্মুখীন হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা একটা কাজ করো, তোমরা এখন পারলে রেজিস্ট্রেশন করে রাখতে পারো। আর যদি তোমাদের কোনো ডকুমেন্টে এখনও সমস্যা হয়ে থাকে বা তোমাদের কারো ব্লাড গ্রুপ যদি না জানা থাকে, তোমরা এখনও তোমাদের টাইম আছে, অ্যাপ্লিকেশান শুরু হওয়া না পর্যন্ত তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে।
আর তখন তুমি অ্যাপ্লিকেশানের আগে রেজিস্ট্রেশন করে তারপর অ্যাপ্লাই করবে, সেটাও তোমরা করতে পারো। তার আগে তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্ট রেডি করে নাও, ঠিক আছে, যে যে ডকুমেন্টগুলো দেখলে। আচ্ছা, আর তোমরা এখানে তো যখন তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাবে তখন এই সমস্ত কিছু সমস্ত কিছু প্রোফাইলে কমপ্লিট হয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে টোটাল পোস্টও দেখাবে, টোটাল ভ্যাকেন্সি কত আছে সেটাও দেখাবে, অনগোয়িং ড্রাইভ বলে একটা অপশান খুলে যাবে, অ্যাপ্লাইয়ের অপশান খুলে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার মনে হয় এটা এখনও মোটামুটি এক মাস মতো এখনও ডিলে হতে পারে, ঠিক আছে, তোমাদের অ্যাপ্লিকেশানের। তো তোমরা এখনও অনেক টাইম আছে তোমাদের হাতে, তো তোমরা ভালো করে তোমাদের সমস্ত ডকুমেন্ট রেডি করে তারপর তোমরা রেজিস্ট্রেশন করো, বা রেজিস্ট্রেশনটা পরে করলেও তোমরা করতে পারো যখন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের একটা বলে রাখি, এর যে এক্সামটা তোমাদের কিন্তু এক্সামটা হবে ডিএলএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেকশন কমিটির দ্বারা এটা তোমাদের এক্সামটা হবে। তোমরা প্রতিটা জেলায় টোটাল উনিশ ধরনের পোস্ট আছে, এই উনিশ রকমের পোস্টের জন্য উনিশ রকমভাবে তোমাদের পরীক্ষাটা হওয়া করানো হবে। আর প্রতিটা জেলায় কিন্তু আলাদা আলাদা তোমাদের এক্সাম সেন্টার থাকবে, ঠিক আছে। এক্সাম সেন্টার বলতে আমি বলতে চাইছি প্রতিটা জেলা অনুযায়ী তোমাদের আলাদা আলাদা একটা কাট অফ ডিসাইড হবে এবং আলাদা আলাদা তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমরা যে যে জেলার জন্য তোমরা আগ্রহী সেই সেই জেলার জন্য তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে এবং সেই জেলায় সেই পোস্টের জন্য তোমরা পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এই ছিল এখনকার মতো সমস্ত আপডেট। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য, ঠিক আছে। আর ডব্লিউবি ক্লাসের জন্য তোমরা আমাদের চ্যানেলটা ফলো করতে পারো এবং আমাদের Telegram channel All India Rankers, সেখানে তোমরা সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে, সমস্ত আপডেট সেখানে পেয়ে যাবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।